সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি, সোনু আর আমাদের গপু সোনা। তো আমরা এখন হালিশহর স্টেশনে আছি, তো ভাবলাম একটু ঘুরে আসি। তো কোথায় যাব চলো যেতে যেতে তোমাদেরকে আজকে বলবো আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি একটা খুব সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা, তোমাদের দেখলেই মন ভরে যাবে, তোমাদেরও দেখা হবে আর আমারও ঘোরা হবে। তাহলে চলো। তো ট্রেন চলে এসছে, ট্রেনটা একদমই ফাঁকা, লেডিস তো পুরোই ফাঁকা। তো এখন মদনপুর ঢুকলো। তো আমি হ্যাঁ একই কালার দুটো, তো মেয়ের জন্য দুটো গার্ডার নিচ্ছি একই কালারে। এটা এখানে বসে বসে চুড়িদার বিক্রি করছে।
ছুটি নেই নাকি?
দেখো কত সুন্দর চুড়িদারগুলো। কেমন দাম দিদি?
সেট হচ্ছে চারশো, সেট হচ্ছে চারশো, ওগুলো সব তিরিশ করে দুইশো।
ও,
এই যে সেট,
আর এইগুলো?
এগুলো দুশো তিরিশ করে।
তো এই ট্রেনটা করে আসলাম। তো দেখো ট্রেনটা চলে গেলো। আর এই যে চাকদা স্টেশন। তো আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। তো এখন আমরা ভ্যান ধরবো। জয় শ্রীরাম জয়। তো এই এক নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদা দিকে যেতে গেলে যে দিকটা হয় পুরো শেষ করে এই দেখো এই দিকটাই হচ্ছে ভ্যানের stand, van stand, van toto auto আছে, এরকম ভ্যান আছে। তো বন্ধুরা টুকটুকির এক একজনের ভাড়া হচ্ছে পনেরো টাকা করে। যশড়া শ্রী শ্রী Jagannath Mandir, এই হচ্ছে chakdaha jagannath dham. যেখানে আসার কথা সেখানে তো পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের জগন্নাথ ধাম।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আমরা যেখানে এসেছি এটি হচ্ছে যশরা ধামে জগন্নাথ জগদীশ পণ্ডিতের পাঠ। এই জগদীশ পণ্ডিতের পাঠে এখানে জগন্নাথ দেব সেবিত হচ্ছেন। জগদীশ পণ্ডিত হচ্ছেন মহাপ্রভুর পরিকর। মহাপ্রভু রথের সময় পুরী ধামেতে থাকতেন। সুতরাং মহাপ্রভু যখন রথের সময় যেতেন পুরীধামেতে, আর সেখানে গৌড় দেশের সমস্ত ভক্তগণ রথের সময় মহাপ্রভুর সঙ্গে মিলিত হতেন, শ্রীধাম নবদ্বীপ থেকে যারা যেতেন। তো জগদীশ পণ্ডিত প্রভু মহাপ্রভুর একজন পার্ষদ, তিনিও ওই সময় এই জগন্নাথ দেবের রথ দর্শন করার জন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছেন। ওখানে নিত্যানন্দ, অদ্বৈত, শ্রীবাস আদি সমস্ত ভক্তগণ গৌড়ের যারা, তারা সকলেই গিয়েছেন। সেখানে তারা নদিন পর্যন্ত থেকে ওখানে রথ আদি দর্শন করেছেন। রথ আদি দর্শন করবার পরে মহাপ্রভু প্রতি বছরই গৌড়ের ভক্তদেরকে বলতেন, তোমরা এখন গৌড়ে ফিরে যাও, আবার এক বছর পরে রথের সময় এখানে আসবে। ঠিক সেইভাবেতেই জগদীশ পণ্ডিত প্রভুকেও মহাপ্রভু বললেন, তুমিও চলে যাও গৌড়েতে। হ্যাঁ, তো এই কথা শোনার পরে জগদীশ পণ্ডিত প্রভু ওই রাত্রে সারাদিন কান্না করলেন, সারা রাত্রি কেঁদেছেন। কেঁদে কেঁদে মনে মনে বলছেন, আমাকে তো সচল জগন্নাথ গৌর সুন্দর তিনি আদেশ করেছেন আমাকে গৌড়ে যেতে। হে জগন্নাথ দেব, তুমি তো অচল জগন্নাথ, কিন্তু এতদিনে তোমার সঙ্গে পুরীধামে আমার যে সম্পর্ক হয়েছে, আমি তোমাকে এমনই ভালোবেসেছি, এমনই তোমার প্রতি প্রীতি হয়েছে যে তোমাকে ছেড়ে আমি গৌর দেশে যেতে পারছি না, আমি কি করব? তাই সারা রাত্রি ক্রন্দন করেছে আর মনে মনে এই চিন্তা করেছেন। আবার পরের দিনে গিয়ে জগন্নাথ দেবের কাছে তিনি ওটা জানালেন, হে জগন্নাথ দেব, আমি কি করব? আমাকে গৌর সুন্দর তিনি আদেশ করেছেন গৌর দেশে ফিরে যাওয়ার জন্য, আর এদিকে তোমার প্রতি আমার এমন একটা প্রীতি হয়েছে যে তোমাকে ছেড়েও আমার গৌর দেশে যাওয়ার ইচ্ছা হচ্ছে না। কিন্তু কার কথা রাখি, শ্যাম রাখি না কুল রাখি, এখন একটা অবস্থায় আমি পড়েছি, তো তোমার কাছেই আমি সেটা নিবেদন করছি, আমি তো তোমাকে ছেড়ে আমি যেতে পারছি না, তাই তোমার কাছে নিবেদন করছি, আমি কি করবো এখন বলো? আমি যদি মহাপ্রভুর আদেশ পালন করি, তোমাকে ছেড়ে যাই, তাহলে তোমার প্রতি আমার যে প্রীতি, আমার তোমার প্রতি যে আকর্ষণ, সেটা আমার নষ্ট হয়ে যাবে, তোমাকে ছেড়ে থাকতে পারি না। তাই তোমার কাছে নিবেদন করছি, তুমি বলো আমি কি করব। তখন জগন্নাথ দেব বললেন, ঠিক আছে, এবছরে জগন্নাথ দেবের নবকলেবর হবে, বারো বছর অন্তর নবকলেবর হয়, তা আমাকে তো সমাধি দেবে, Jagannath Mandir পিছনে একটা সমাধি ক্ষেত্র আছে, তাহলে তুমি একটা কাজ করতে পারো, তুমি আমাকে নিয়ে চলো, আমি তোমার সঙ্গে যাব। বলছি এটা কি করে সম্ভব? তোমাকে রথে তুলতে গেলে দশ বারো জন পান্ডা তুলতে পারে না, আর এখান থেকে পাঁচ ছশো কিলোমিটার দূর পুরীধাম থেকে মায়াপুর নবদ্বীপ, সেই ছশো কিলোমিটার রাস্তা, সেখানে গাড়ি নাই ঘোড়া নাই, জঙ্গলের মধ্যে দিয়ে তোমাকে আমাকে নিয়ে যেতে হবে, এটা আমার পক্ষে কি সম্ভব?
জগন্নাথ বলছে সব সম্ভব, আমি সব ব্যবস্থা করব, তোমার অত চিন্তা করতে হবে না। শোনো, তুমি একটা কাজ করো, তুমি একটা ঝোলা বানাও কাপড়ের, আর সেই ঝোলার মধ্যে বসিয়ে দিয়ে একটা ভার বাঁশ ওই বাঁশে করে ঝুলিয়ে আমার কাঁধে করে নিয়ে যাবে। এটাও কি সম্ভব? বলছে সম্ভব তো অসম্ভবই, কিন্তু সেটা আমি যদি ইচ্ছা করি সব সম্ভব। আমি ওই ঝোলার মধ্যে বসবো, এক কিলো ওজন হয়ে যাবে, চিন্তা নাই তোমার। আর পান্ডারাও তোমাকে কিছু বলবে না, তাদেরকেও মনের ভাবটাকে আমি পরিবর্তন করে দেব, অতএব তুমি আমাকে নিয়ে চলো। কিন্তু একটা কন্ডিশন, তোমার সঙ্গে যে আমি যাব, তুমি যদি আমাকে কোথাও রেখে দাও, নামাও, ওখান থেকে আর যাবো না। আর ঠিক আছে। জগন্নাথ দেবকে কাঁধে করে ওই জগদীশ পণ্ডিত প্রভু তিনি এই গঙ্গা তীরে তীরে চলে এসেছেন। আর গঙ্গার তীরে এই সব সুরম্য বন এই দর্শন করে মনে হচ্ছে এই তো বৃন্দাবন, এইরকম এই সমস্ত বৃক্ষ লতাদি গুল্ম এবং যমুনার তীরে মনে হচ্ছে যাচ্ছি, এই গঙ্গার তীরে তীরে সুরধ্বনির তীরে। এরকম আস্তে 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 এই চাকদহ এই গঙ্গার তীরে যখন এসেছেন, ওই সময় এই যে এই এই জায়গাটার নাম হচ্ছে চক্রদহ। ভগীরথ যখন গঙ্গা আনয়ন করেছিলেন সগর বংশ উদ্ধার করবার জন্য, তার রথ এসে এখানে রথের চাকা ডেবে গিয়েছিল। সেই চাকাটা ডেবে গিয়েছে বলে ওই চক্রদহ থেকে চাকদহ নাম হয়েছে। সুতরাং সেই এইখানে এসে গঙ্গার তীরে জগন্নাথ বলছে, আমি আর মায়াপুর নবদ্বীপে যাব না, আমি এখানেই থাকবো। কিন্তু থাকবেটা কি করে? জগদীশ পণ্ডিত তো নামাচ্ছে না। তখন জগন্নাথ দেব কেমন করলেন, ওই জগদীশ পণ্ডিতের প্রভু লঘুকৃত মানে প্রস্রাব পেয়ে গেল। হ্যাঁ, আর একজন ব্রাহ্মণ চান করে উঠেছে, ওকে ভাই তুমি আমার জগন্নাথকে একটু ধরো, আমি একটু আসছি, এই বলে ও প্রস্রাব করতে গিয়েছে, আর এদিকে ও জগন্নাথকে ধরে আছে। এখন জগন্নাথের ইচ্ছা হয়েছে এখানে থাকবে, কিন্তু ওকে তো নামাবে না। এদিকে ওর প্রস্রাব শেষ হচ্ছে না, ওর প্রস্রাব হয়েই যাচ্ছে। আর এদিকে জগন্নাথ দেব বিশ্বম্বর রূপ ধারণ করলেন। বিশ্বম্বর রূপ যখন ধারণ রূপ ধারণ করে কয়েক কুইন্টাল ওজন হয়ে গেল। এখন ওই ব্রাহ্মণ আর কাঁধে রাখতে পারছে না, ও করে একদম নিজেই বসে পড়েছে আর জগন্নাথকে নিয়ে। এর মধ্যে জগদীশ পণ্ডিত প্রভুতি জল টল নিয়ে পবিত্র হয়ে এসেছেন। আরে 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 তুমি কি করলে, এখানে জগন্নাথকে নামিয়ে দিলে? ভাই আমার ভুল হয়ে গেছে, কিন্তু যখন কাঁধে নিলাম তখন এক কেজি ওজন ছিল, আর এখন কয়েক কুইন্টাল ওজন হয়ে গেছে, এই যে আমার পক্ষে রাখা সম্ভব? হ্যাঁ আমি নামিয়ে দিয়েছি। তখন জগন্নাথ দেব বলছেন আমার সঙ্গে কথা আছে, যেখানে নামাবে আমি যাব না। তো জগদীশ পণ্ডিত প্রভুকে বললেন আমি আর যাবো না, এখানেই থাকবো।
তখন তিনি খুঁজলেন কোথায় জগন্নাথকে নিয়ে সেবা করা যায়। এই গঙ্গার তীরে এখানে এলেন। এখানে ব্রাহ্মণ পরিবার ছিল অনেক, সেই ব্রাহ্মণগণ পরিবার সেইখানে এসে তাদের সঙ্গে আলাপ করে তখন এইখানেতেই জগদীশ পণ্ডিত প্রভু তার স্ত্রী দুঃখিনী মাতা তারা এখানে থাকলেন। মহাপ্রভুকে জানালেন কি করবো, জগন্নাথ দেব এখানে থাকতে যাচ্ছে। বলে তুমিও থেকে যাও তোমার ফ্যামিলি নিয়ে, ওইখানেই জগন্নাথের সেবা করো। সেই জগদীশ পণ্ডিত সমাজ থেকে এইখানে ওই জগন্নাথ দেবের সেবা হচ্ছে। এই জগন্নাথ মন্দির পরিক্রমা করলে পুরী ধামের মন্দির পরিক্রমা হয়ে যায়। এই জগন্নাথকে প্রণাম করলে পুরীর জগন্নাথকে প্রণাম করা হয়। এই জগন্নাথের কাছে কিছু কামনা করলে এত জাগ্রত জগন্নাথ তিনি সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। তো সেই থেকে জগন্নাথ দেব এখানে আছেন, আর এখানে ওইদিকে রাধাবল্লভ আছেন, কৃষ্ণ বলরাম আছেন, আর ছোট গৌরগোপাল আছে। এই গৌরগোপালের সেবা করতেন জগদীশ পণ্ডিতের স্ত্রী, তার নাম ছিল দুঃখিনী মা। আর এই গৌরগোপালের দিকে দেখবেন ও কথা বলতেন, যখন খুব ভুক লাগতো, খিদে লাগতো, মা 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 বলে চিৎকার করত। এই দুঃখিনী মাতাকে এমন করে ডাকতেন এই গৌরগোপাল, আর তিনি তাকে হাতে করে খাওয়াতেন, তাকে সেবা করতেন। তো সেই জগন্নাথ দেব এখানে আছে, সে বৈঠক ইয়েটা ভারবাসটা আছে, ঝোলাটা নেই, ভারবাসটা দেখতে চাইলে দেখায় পূজারি। তো সেই জগন্নাথের অপার মহিমা। আর ওই যিনি সেবা করছেন ছিল ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ, পরবর্তীকালে যিনি আচার্য ছিলেন জগৎগুরু ছিল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ, তার অধস্তন যারা আছেন তারা এখন এখানে সেবা পূজা করছেন। এমনিভাবেই জগন্নাথ দেব এখানে সকলের সেবা করছেন, সমস্ত ভক্তগণ আসছেন, তারা দর্শন করছেন, তার সেবা করছেন, তার কাছে কৃপা প্রার্থনা করছেন। অতএব আপনাদের আমাদের পরম সৌভাগ্য, আজকে যশরায় থেকেই আমরা পুরীধামের জগন্নাথকে দর্শন করতে পারছি, তার পরিক্রমা করতে পারছি, তার সেবার সুযোগ পাচ্ছি। অতএব তার চরণে আমরা আমাদের বাক পুষ্পাঞ্জলি, আমাদের অন্তরের অন্তঃস্থলে ভক্তি অর্ঘ্য পুষ্প নিবেদন করে প্রার্থনা করছি, হে জগন্নাথ, হে রাধাবল্লভ, হে কৃষ্ণ বলদেব, হে গৌরগোপাল, তোমরা আমাদেরকে সেই কৃপাই করো, তোমার কৃপায় যাতে তোমার অনুকম্পায় তোমাকে বুঝতে পারি, তোমার সেবার অধিকার লাভ করতে পারি, রাধা গোবিন্দের সেবা করে নিতাই গৌরের করুণায় অভিষিক্ত হতে পারি। এই বলে আমি এখানে স্বল্প সময়ে হরিকথার বিশ্রাম দিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে গৌর হরি হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি।
সে ভজন কুটির, গুরুদেবদের স্নান যাত্রার দিন ভগবান শ্রী জগন্নাথ দেবকে এখানে নিয়ে এসে স্নান করানো হয়। শয়ে শয়ে ভক্তবৃন্দরা ভগবান শ্রী জগন্নাথকে দর্শন করে। তো ওই একটা দিনই ভগবানকে মন্দির থেকে এখানে নিয়ে আসা হয়, আবার এখান থেকে স্নান করিয়ে আবার মন্দিরে নিয়ে যাওয়া হয়। তো এখন এই যে গেটে তালা দেওয়া, গেটে তালা দেওয়া। তো স্নান যাত্রার দিন এই দুটো গেট খুলে দেওয়া হয়। এই যে গেট, আর এইদিকে এই যে মন্দিরের দিকটা, মন্দিরের গেটটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে নিয়ে আসা। আর এইদিকে হচ্ছে স্নান বেদির গলিটা, এই যে ভেতরে। আর ঠিক এই দেখো, দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
বাচ্চাদের সবাইকে নিয়ে এসছে, আজকে সবার মুখে প্রসাদ দেবে। তো মহাপ্রভুর প্রসাদ ছাড়া তো অন্নপ্রাশনই হবে না, মুখে ভাত হবে না। তো এর জন্য আজকে অনেকগুলো অন্নপ্রাশন আছে, এর জন্য অনেক ভিড় হয়েছে, প্রচুর প্রসাদ দেওয়া হয়েছে। এই বাচ্চাটা মেয়ে না ছেলে? তো প্রসাদ রোজই হয়, আগের দিন এসে কুপন কাটতে হবে।